ভাইরে ভাই, গেম এখন খেলাই যায় না, পিকে নামলেই ক্লিয়ার, মানে আমি ও এনিমি না, কিন্তু এখন কি করবো, কিছু করার নাই। এই অবস্থায় থেকেও, গেমের এই অবস্থায় থেকেও পুরো একটা রাশ গেম প্লে এখন আজকে রেকর্ড করে ফেলছি। তো ভাই দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো ভাই ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them?
It is brother gang.
How you know? How you? They know we, them no know we.
Good night.
Control them. Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো পর পর 5 ম্যাচ আর কি মারা খাওয়ার পরে আর কি 6 নম্বর ম্যাচ স্টার্ট দিছি মারাত্মক, মানে আর কি মারাত্মক না হোক আমার হোক ভাই বুয়া লাগবে। পরপর 5 ম্যাচ যে আকারে মারছে এনিমি, মানে কি বলবো কিছু বলার না। ওই সব কথা বাদ দিয়ে প্রথমে পেয়ে গেছি ম্যাক 10, আর ম্যাক 10 পাই গেছি মানে ভাই আমি ভাই প্রো হয়ে গেছি। এবার বিজন, আর বিজন ট্যাপ মানে তো মানে সেই রকম ট্যাপ। আর ওই সব কথা বাদ দিই, এখন ভালো গান লাগবে এই তো মানে বলছিলাম আর কি, মানে পিকের যারা নামে তারা ভাই বাংলাদেশের বা পৃথিবীর মানে সেরা সাহসী মানুষ। আসতেও কি জানে না ভুলে এই মানে কি বলবো কিছু বলার নাই। আবার আসবিনি একটু বার রিভাইভ নিয়ে আবার চলে আসবিনি মারতে, মানে একটা এনিমি যদি 4-5 বার মারা লাগে তাহলে ভাই কিরম হয়, মানে যদিও 4-5 বার মারা লাগে না, 2-3 বার মারা লাগে মেবি। আর আমার হাতে কি এটা দেখছো তোমরা? আরে ভাই ম্যাক্স 7 এখনো দেখো নি? আর ম্যাক্স 7 পালিয়ে মনে করো মানে বিটুকে মানে সামনে আসলে মানে ভয় পায়, মানে মানে বিটুকেই ভয় পায়, আমি ভয় পাইনি তো। ম্যাক্স 7 হাতে রাখলে কোনো ভয় নেই। কিরে এই কিরে আমদানি হচ্ছে একটা, আর এই এদের কি হেডশট মারতে পারবো? এই লাগ লাগ এই সব লাল সব, মানে কি বলবো, মানে এটা সব লাল, মানে ম্যাক 10 মানে লাল। এই যে মারবো, এই যে ম্যাক্স 7 তো টেপবো, পরে ই দিয়ে মারবো, একটা ম্যাক 10 দিয়ে মারবো আর কি। আর এর সাথে সাথে দেখতে দেখতে 3টে কিল হয়ে গেল, কিন্তু কিভাবে কিভাবে হয়ে গেল সেটা কিন্তু দেখিনি, কিন্তু হয়ে গেছে। আর হয়ে গেছে মানে আমি পুরো। আর একটা দেখি উপরে দেখি গুনগুন করে গান গান মানে গুলি মারছে, তো ওর কাছে যা আর কি মানে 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 কি হেডশট, মানে ভাই ম্যাক 10-এর ভাই কি হেডশট, কথা বলতে পারছি না হেডশটের আর কি মারার কারণে। তো কি কিরে কিরে পাশে কিরে এই যে মানে কি বলবো, একটা মারতে পারছি নি, 4-5টা চলে আসছে। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা তুইও আয়, মাথা বের কর। কোন কি রে কোন দিয়ে মারলো আমি তো টের পাইনি, মারলো কোথা থেকে? তো পরে কিন্তু ওই এনিমিটাকে না পারে কিন্তু আমি বাউন্টি টোকেন ফেলা আর কি লুট করছি। আর এখানে ভাই 3 লেভেলের স্কার, মানে কি বলবো এমনিতে গেম প্লে সেরা হচ্ছে, আর যদি 3 লেভেলের স্কার পেয়ে যায় তাহলে তো পুরো এনিমির মাথা ছিঁড়ে ফেলা দেবো রে। কি রে এ কি রে কি রে, ওরে দেখেছি দেখেছি, মার ছিঁড়ে ফেল ছিঁড়ে ফেল, মর মর, মানে মানে স্কার দিয়েও আমি ওয়ান ট্যাপ মারি, মানে আর কি বলবো, মানে কিছু বলার নেই। হাতের ভিতর চুল কাটিছিল, মেসেজ চলে আসি ছিঁড়ে ফেলছি, যদিও 5টা ম্যাচের পরে আর কি ছিঁড়ছে। আসলে এটা বড় কথা না, বড় কথা কোনো রকম রিস্ক নেওয়া যাবে না, গোলোর কোনো অভাব নাই, গোলোর কোনো গোলো মারার কোনো বিকল্প নাই, মানে এইটাই আর কি, কি বলবো কিছু বলার নেই, ভুলভাল সব।
তো অনেকক্ষণ যাবত কিন্তু কোনো এনিমির দেখা পাচ্ছি না, তো কি করবো, কিছু তো করার নাই। এখন তো কিছুতে টাইম তো কাটাতে হবে, মানে গেম খেলছি ঠিক আছে, কিন্তু টাইম অন্যভাবে কাটাবো। এখন আমি গান গাবো, কি করব, গান গাবো, হ্যাঁ গান গাবো। এনিমি তুমি কোথায়, তোমাকে খুঁজে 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 পাইছি, পাইছি, এ দেখতে পাইছি, মানে পাওয়া মাত্র হেডশট। মানে কি বলবো, মানে গানটা ঠিক করে গাইতে দিল না, এটা সব বড় কথা না, বড় কথা মানে কিল, গান বড় না, কিল বড়, কিল। তো আমি কিন্তু আর কি ইয়ারড্রপের কাছে এসে বসে আছি ইয়ারড্রপ লুট করার জন্য। আর মাঝে মাঝে মনে সুখে গানও গাচ্ছি, মানে এখনো গাবো যে আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো, মানে মানে আমাকে আমার মতো থাকতে দিবি না, এনিমি তো আমার মতো আমার থাকতে দিবি না। দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম টিপে ধরবো, আর ধরে রাখলে তো মানে কি বলে বলেছিলাম, আগেই বলেছিলাম, মানে বিটুকে ভয় পায়, আর তুই সামনে আইছিস, মানে ও তো আমাকে চিনতে পারেনি, এই জন্যে আর কি আইছে। তারপর আবার কি, আবার গান গাবো, মানে মানে হয় এনিমি মারবো না গান গাবো, আবার গান গাবো যে আমাকে কেউ দেখেনি তো, আমাকে কেউ দেখেনি তো, কেউ কিন্তু আমাকে দেখোনি এনিমি বৎস, তুমি কিন্তু আমারে দেখোনি, কোনো এনিমি কিন্তু আমার দেখিনি, হ্যাঁ হ্যাঁ কেউ দেখিনি, কেউ দেখিনি, হ্যাঁ ইয়ারড্রপটা টুক করে লুট করে নিয়ে যায়, মানে দেখুনি দেখুনি ভাই, কিরে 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 কিরে, মানে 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 এর কি ভাই চুলকনি বেশি নাকি ভাই, এর চুলকনি হয়তো বেশি, কারণ এ ভাই আমার দেখছে কিভাবে, আমি তো মানে আচ্ছা যাই হোক, ওইটা বড় কথা না, বড় কথা কোন আগে দেখে নেই, সামনে দাঁড়ায় আছে কি নেট নাই নাকি, এটা একটা সুযোগ না, মানে যে ম্যাক্সিমাম তো টিপে ধরবো, মানে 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 দিমিত্রি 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 দি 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 দিমিত্রি, কেউ নাই, কেউ দেখিস নাই, কেউ দেখে নাই, হ্যাঁ হ্যাঁ প্যাক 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 প্যাক, এই তো ঠিক আছে, এবার মেডকিট, সুপার মেডকিট, মানে কোনো কথাই হবে না, মানে কি বলবো, কিছু বলার নাই, শুধু ভুলভাল যেভাবে হোক কিন্তু বেঁচে গেছি ভুলভাল ভাবে। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা আমরা স্কেটিংয়ে চলে যাই। তো আমি কিন্তু পিক থেকে আর কি হালকা নিচে নেমে চলে আসছি, আর নিচে হয়তো এনিমি টেনিমি না থাকারই কারণ, এই জন্য আমি গান গাবো। দেখুন কি গান গাওয়া যায়, কি গান গাওয়া যায়, কি গান গাওয়া যায়, হ্যাঁ আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে, এ কি রে, কি রে, এটা কি এনিমি, এনিমি, মানে মানে কি রে, হেডশট মারলাম কিন্তু বডি শটে কিল হলো কেন? মানে বেইমান গেলে না, আগেই বলছিলাম বেইমান গেলে না তোর বউ তুই পাবি না। আচ্ছা যাই হোক, লুট করে তো আসি, গোলো যদি পাই কিছু, ও বাবা বাবা, চারটে গোলো পালাম, মানে কি বলবো, সব বুদ্ধিহীন, সবাই তো কিল করে চলে যায়, আর আমি তো যাইনি, আমি তো লুট করতে আসি, আর প্রো প্লেয়াররা লুট করে আর কি, এটাই আর কি সত্যি কথা। যাই হোক, গান গাইতে গাইতে আর এনিমি মারতে মারতে কিন্তু 9টা কিল করে ফেলেছি, কিছু না হলে 10টা কিল তো ভাই করাই লাগবে, আর আমি জানি 10টা কিল হয়ে যাবে, কারণ আমার তো ভাই বুদ্ধি বেশি তো, মানে 10টা কিল কি রে, কি বুদ্ধি বেশি ঠিক আছে, কিন্তু ভাই পিছন দিয়ে মারলো কিটা, কার এত বড় সাহস পিছন দিয়ে মারলো। আচ্ছা তারা এক কাজ করি, ইনহেলারটা মেরে, কিন্তু কোন থেকে মারলো আমি তো বুঝতে পারলাম না, সাইলেন্সার লাগায় মারলো, পিছন থেকে মারছে ঠিক আছে। আচ্ছা আপাতত আমি একটু ঘুরে যাই, লোকেশনটা দেখে আবারও গুলি করবে আমি জানি।
ওই তো দেখছি দেখছি, মার মার মার। আরে কি রে স্কার, মানে আসলে আর যাই হোক, আমার তো আর ইভো স্কার না যে 40-50 করে ড্যামেজ দেবে, আমার তো মানে নর্মাল একটা স্কার, এই জন্যই 10 করে ড্যামেজ আছে। আচ্ছা আমি কিছু মনে করিনি, আচ্ছা আমি না কিছু মনে করলাম না, ঠিক আছে, কিন্তু এনিমি আমার গায়ে গুলি আবার মারলো, আর এইটা তো ভাই মনে করার না মনে করার মতো কিছু নেই। আমার কিন্তু রাগ হয়ে গেলে কিন্তু আমি এনিমি আর কি মানে মানে কি যেন বলতে গেলাম, মানে ভুলে গেছি। আচ্ছা পরে মনে করে বলবো না। পরিস্থিতি কিন্তু মেলা গরম, তাই মেডকিট মেডকিট করে নিলাম। আর পাশে ভাই গাড়ি, এই গাড়ি দেখে তো এত ভয় মানে পাই, মানে এনিমি ভয় পায়, আমি পাই না। কি রে, এটা কি এনিমি? নামেছে নামেছে, মর মর, ছিঁড়ে ফেল, এই যে ছিঁড়ে ফেলেছি। মানে কি বলবো, আচ্ছা মেডকিটটা করে নি, বেশি ফাপড় নেই। আবার এই ওটা কি আমদানি হলো? না না না, ওটা ড্রপ বক্স হলো। আমার না মানে কি বলবো, সোলো ম্যাচে এখন আবার কেউ আমদানি হয় নাকি? এখন সবাই রপ্তানি হয়, আর কোথায় হয়? লবিতে। এ কি রে কি রে, মানে মানে নিঃশ্বাস ফেলারও টাইম নেই, মানে মাথাটা যে বের করবো, লুট যে করবো, মানে সেটারও কায়দা নেই। কি রে বোম মারলো নাকি, না কি মারলো এটা? আচ্ছা এটা বড় কথা, বড় কথা, আমি একটু এদিক সরে আসি। তো এনিমি কমতে কমতে কিন্তু আর একজনের লাইফ, কিন্তু এনিমিটা কই? সে বালপাখনা এনিমিটা কই? আমি তো কখন থেকে খুঁজছি, তো খুঁজে পাচ্ছি না। এতক্ষণ সবাই মারিয়ে মরিয়ে মাথা মাথা ছিঁড়ে ফেলতেছিল, আর এখন তো তোমরা কোনে ঘাপটি মারে বসে আছে আমার মনে হয়। আচ্ছা ঘাপটি মারি কিন্তু লাভ নেই, কারণ বুইয়া কিন্তু মানে এই যে পাইছি বুইয়া, বুইয়া আমার, মানে তুই মাথা বের করবি ছিঁড়ে ফেলবো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, না না হচ্ছে না, লং রেঞ্জে হচ্ছে না, শর্টে যাবো। দেখি দাঁড়াও, গোলোটা গোলো কই রে? গোলো গোলো 10টা আছে, মানে গোলো দিয়ে আগে যাবো, রাশ করো, ম্যাক্স 7 দিয়ে টিপে ধরবো। মানে আমি আবার ম্যাক্স 7 দিয়ে খুব ভালো খেলি তো, মানে যাই হোক গেম আছে তো দেখলে ম্যাক্স 7 দিয়ে 2-3টা কিল করে ফেলেছি। স্কার দেখি উঠবে, আরে ভাই স্কারে হচ্ছে না, আচ্ছা আমার ধৈর্য আর কুলাচ্ছে না, আমি বুঝা রাস, কোনো কথা হবে না, ওই গাছের পিছনে লুকাবে, পাথর বা লাফ দিয়ে টিপে ধরবো, মানে কোনো কথা হবে না। এই যে সোনিয়া সোনিয়া এই কিরে বাড়িতে মারতে, মানে মানে বাইসে গেছি, মানে বুইয়া, মানে এই কি রে, এটা কি সত্যি সত্যি বুইয়া? মানে মানে না মানে প্রতিদিনই তো আমি ভুইয়া পাই, মানে মানে জাল, কিন্তু লাস্ট কবে পাইছি এটা কিন্তু মনে নেই। আর যাই হোক এখন পাইছি, মানে এখন সেলিব্রেশন করবো। আর মানে কি বলবো, কিছু বলার কথা নেই। আর মানে কি, এইসব সব মানে আর গেমই খেলতে মন চায় না, কারণ আমার কাছে তো বুইয়া নিতেই পারে না। তো ভাইয়া ভিডিওটি কেমন হয়েছে সেটি কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগে লাইক করবেন, খারাপ লাগে ভাই ডিসলাইক করবেন, ভাই কোনো সমস্যা নেই। আর পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। তো ভাই আল্লাহ হাফেজ, good bye and go.
Run.